আমি কোনো প্রার্থী সম্বন্ধে কোনো কমেন্ট করব না। বাপি লাহিড়ী হেরেছে, দেবজিৎ হেরেছে, সিপিএমের এর আগে যারা ছিল তারাও হেরেছে। 2009 থেকে হারছে সিপিএম, শান্তশীল থেকে শুরু করে শেষকালে দুবার দাঁড়িয়েছিল আমাদের তীর্থঙ্কর, হেরেছে, আবার সব হারবে, চিন্তা করার কিছু নেই।
তীর্থঙ্কর। বিরোধীদের কি বলবেন আজকের দিনে?
কারো কিছু বলার নেই, সবাই যে যার বোঝে, তারা সবাই নিজের মতো কাজ করে।
ফুরফুরা দাদা ফ্যাক্টর হবে কিছু?
কিচ্ছু ফ্যাক্টর নয়। ফুরফুরা যদি ফ্যাক্টর হতো তাহলে নওশাদ সিদ্দিকীকে ভাঙড়ে যেয়ে দাঁড়াতে হতো না।
আমি সাংবাদিক বন্ধুদের একটা আমি অনুরোধ করব, আমরা রাজনৈতিক ময়দানে আছি, সবাইকার পাস্ট আছে, সবাইকার প্রেজেন্ট আছে, সবাইকার ফিউচার আছে, আপনাদেরও আছে। এটা হলো রাজনৈতিক ময়দান। উনি সামনে যিনি আছেন উনি একজন সিনিয়র লয়ার, আমিও একজন লয়ার, লয়ার হিসেবে ওনাকে সম্মান করি, কিন্তু উনি যেই পার্টির প্রতিনিধি হয়ে এখানে দাঁড়িয়েছে সেই পার্টি আজকে দুর্নীতিতে ডুবে আছে, চুরিতে ডুবে আছে। আজকে তাদের মুখ রাখার এই বাংলায় জায়গা নেই। উনি সেই পার্টি থেকে এখানে দাঁড়িয়েছে। যুক্ত লড়াই হবে, চোখে চোখ মিলে কাঁধে কাঁধ মিলে ওনাকে লড়াই দেবো।
কতটা কঠিন?